রোগীর নাম সাদিয়া না?
জি।
হ্যাঁ, জানি।
মায়ের নাম
রুবিয়া বেগম,
রুবিয়া বেগম। ঠিকানা কোন জায়গায়?
বাগেরহাট,
খুলনা বাগেরহাট।
খুলনা,
আচ্ছা আচ্ছা, কোন থানা?
রামপাল,
গ্রাম?
রামপাল গ্রাম হচ্ছে বেতকাটা।
সাদিয়ার উপরে কোনো জিন্নাতের দৃষ্টি থাকলে, চালান জিন অথবা আশিক জিন, পাহাড়ে, পর্বতে, সাগরে, জঙ্গলে, যেখানেই থাকো না কেন, অতি সত্বর এসে সাদিয়ার শরীরে হাজির হও দ্রুত গতিতে।
ডাকছো কেন? কি চাও?
আমি স্মরণ করছি আপনি আসছেন, তো আমি খুশি হয়েছি। আপনার পরিচয় দিয়ে কথা বলেন। আপনি পুরুষ না মেয়ে?
পুরুষ,
পুরুষ। হিন্দু না মুসলিম?
হিন্দু,
হিন্দু। আপনারা কয়জন আছেন?
7 জন।
7 জন। আপনারা কেন আসছেন?
সংসার ধ্বংস করব,
ধ্বংস করবেন নিজের ইচ্ছাকৃতভাবে না চালানকৃত?
চালানকৃত
মানুষের পক্ষ থেকে না জিনের পক্ষ থেকে?
মানুষের পক্ষ থেকে।
মানুষের পক্ষ থেকে। সত্যি বলতেছেন তো আপনারা?
জি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আপনাদেরকে বন্দি করলাম।
চুপ।
আল্লাহ সমস্ত জাদু ধ্বংস করে দেন, আপনার কোরআনী শক্তি জাহের করে দেন, ও শরীরের মধ্যে কম্পন সৃষ্টি করে দেন, বরফের ঠান্ডা দিয়ে ওকে আঘাত করে। তোমার শরীরে এখন বরফ দিয়ে সেকা দেওয়া হচ্ছে, বরফ দিয়ে সারা শরীর তোমাকে বরফ বানিয়ে দেওয়া হবে এখন।
শাস্তি দিস না, শাস্তি দিস না, শাস্তি দিস না, শাস্তি দিস না। মাপ চাই, আর করবো না, আর করবো না।
এবং তোমাকে এখন আমি ঢিল মারবো একটা। তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল। বিসমিল্লাহির রহমানির রহিম। বলো, চালান নষ্ট করে দিয়ে তোমরা চলে যাইবা?
যাইব, যাব, যাব, যাই।
হ্যাঁ, জোরে কথা বলো, যাইবা? তুমি আমার উপরে বারবার জাদু করার চেষ্টা করো কেন?
আমাকে জাদু শিখাইছে আমাদের ওস্তাদ।
কে শিখাইছে তোমাকে? তোমার উস্তাদ জাদু শিখাইছে, এই কারণে তুমি আমাকে আমার উপর জাদু প্রয়োগ করবা।
হ্যাঁ হ্যাঁ, সবার উপর জাদু করি, তোর উপরে পারলাম না, তোর উপরে পারলাম না, সবার উপর পারিছি, তোর উপরে পারি নাই।
তোমার জাদু ঠিকছে? বসেন। তো তোমার জাদু কোনো ঠিকছে?
না,
অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন।
হরে রাম হরে কৃষ্ণ, হরে রাম হরে কৃষ্ণ, হরে রাম হরে কৃষ্ণ, হরে রাম হরে কৃষ্ণ, বাঁচাও বাঁচাও, হরে রাম হরে কৃষ্ণ বাঁচাও, হরে রাম হরে কৃষ্ণ বাঁচাও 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 বাঁচাও।
এই কোরআন হইল শিফা, ঠিক আছে? তোমার হরে কৃষ্ণ হরে রাম, তোমার জয় মা কালী, কেউ তোমাকে বাঁচাইতে পারবে না। বাঁচানোর মালিক একমাত্র আল্লাহ, যে তোমাকে সৃষ্টি করেছেন। উনি যদি তোমাকে বাঁচায়, তোমার হরে রাম হরে কৃষ্ণ কেউ তোমাকে বাঁচাইতে পারবে না। ঠিক আছে? এখনো আমি বলতেছি, আমি কোনো খারাপ ব্যবহার করি না। তুমি মুসলিম হয়ে যাও, তোমরা সাতজন সবাই মুসলমান হয়ে যাও। আর তোমাদের উপর যে চালানগুলো করে তোমাদেরকে বাধ্য করা হয়েছে, এই চালানগুলো আমি নষ্ট করে দিচ্ছি। কি বলো?
না, করিস না, করিস না।
কেন
আমার অদা নিয়ে আইছি, ওর সংসার ধ্বংস করব।
ওনার সংসার ধ্বংস করে দিবা?
হয় হয়, দুজনকে দুই দেশে পাঠাই দেব, দুই স্বামী স্ত্রীকে দুই দেশে পাঠাই দেব, দুই দিক চলে যাবে দুইজন।
তার মানে জোরে কথা বলো। আচ্ছা আচ্ছা, একটু উপরে লাগা, কথা বোঝা যাবে না।
আমার শাস্তি দিস না, শাস্তি দিয়ে মুক্তি দে, এই শাস্তি থেকে মুক্তি দে আমারে।
দুইজনকে দুই দেশে পাঠিয়ে দিবা, মানে স্বামী স্ত্রী দুইজনকে বিচ্ছেদ করে দিবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই জন্য? আচ্ছা আচ্ছা। তো আমি যদি তোমাদেরকে এখন জ্বালিয়ে দেই, ধ্বংস করে দেই,
দিস নে, দিস নে, দিস নে,
জোরে কথা বলো, তো তোমাদেরকে কি করব?
সাইরে দে।
কে পাঠাইছে?
সাইডে দিব, সাইডে দিব।
জি।
সাইডে দিলে তোমরা আবার আগের মতো মেয়েকে ডিস্টার্ব করবা।
করব, করব।
হ্যাঁ, তো সাইডে দিব কেন? আমার জন্য তো সাইডে দেওয়ার জন্য নিয়ে আসে নাই। তো এখন তুমি তো বুঝতেই পারছো, আমি তোমাকে দেখাচ্ছি। আমার সাথীরা এই মুহূর্তে এই রোগীর ডান পাশে এসে হাজির হন সবাই, ডান পাশে দাঁড়ান। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল মালাউ ইন্নী উলকিয়া ইলাইয়া কিতাবুন কারীম মিন সুলাইমান।
কেউ আসতে পারবে না আমার কাছে, কেউ আসতে পারবে না।
ওকে আঘাত করেন, ওর নিঃশ্বাস বন্ধ করে দেন, ওর চোখের মধ্যে গুঁড়া মরিচ ঢেলে দেন, ওর পিঠে আঘাত করেন।
তুই এখন চোখে দেখতে পাস? হ্যাঁ,
তুই কি রে? তোর চিনি না আমি।
দেখোস না এখন কাউরে চিনস না?
না।
ঠিক আছে, আর বেয়াদবি করবি?
না।
তুই ওদের উপরে, ওদের গায়ে হাত দিলি কেন?
দেব না।
তোর সাহস তো কম না?
আমার শক্তি আছে, আমার শক্তি আছে অনেক,
অনেক শক্তি। এখন যদি বলি তোকে হত্যা করতে, তাহলে তোকে জ্বালাইয়া দিবে।
না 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 না।
বলবো হত্যা করতে? বলবো না?
না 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 না।
আচ্ছা, এখন রুগীর শরীরে কয়জন আছো?
হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি। পারবি না, আমরা অনেক, পারবি না।
তো ভয় দেখায় লাভ নেই।
পারবি না।
যেগুলো জন্ম হয় নাই তবে বংশে এগুলো ধরে নিয়ে আসবো, এই ভয় দেখায় লাভ নেই।
এত সাহস তোর, এত সাহস পাইলি কই তুই?
পাইলে কোথায় দেখবি? বিসমিল্লাহ।
কোথায় পাইলি এত সাহস?
সত্যি করে বল, রুগীর শরীরে কয়জন আছস?
সাতজন।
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 সাতজন কি সবাই হিন্দু?
মহিলা একজন, পুরুষ ছয়জন।
আচ্ছা,
মহিলা ওর স্বামীর সাথে থাকে, পুরুষ আমার সাথে থাকে।
পুরুষ মহিলাটা ওর স্বামীর সাথে থাকে?
হ্যাঁ।
আর পুরুষগুলো মেয়ের সাথে থাকে। মেয়ের সাথে কেন থাকো তোমরা?
স্বামীর সাথে মিলতে দেব না।
আর
মহিলা বউর সাথে মিলতে দেবে না।
আচ্ছা আচ্ছা, এখন তোমরা যদি স্বইচ্ছায় না যেতে চাও তাহলে কিন্তু আমি বাধ্য হব তোমাদেরকে বন্দি করে ফেলতে। কি বলো?
তাবিজ আছে কোপা, তাবিজ আছে ওর, তাবিজ আছে। তাবিজের কারণে
যা কিছু আছে সেগুলো আমি দেখবো, আমি নষ্ট করব।
আমরা চলে আসি ওর কাছে।
এখন তোমরা যাইবা কিনা সেটা বলো।
ওর স্বামীরই টাকা, ওর স্বামী
চলে যাইবা? যাইবা না? এই কথা বলো, যাবা কি যাইবা না, তাড়াতাড়ি বলো। হ্যাঁ,
আমার যে কষ্ট দিছস তার কি হবে?
তার কি হবে?
হ্যাঁ, তো কষ্ট দিলি কেন?
কষ্ট কেন দিছি?
কষ্ট দিলি কেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ ওর গায়ে উত্তপ্ত গরম পানির বৃষ্টি বর্ষিত করেন, আমিন।
ওই
দেখি তোরে কে বাঁচায় এখন। তোকে এখন জাহান্নামের মধ্যে ফেলে দিব, জাহান্নামের কুয়ার মধ্যে ফেলে দিব, দাও দাও করে আগুন জ্বলবে তোর গায়ে। বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখ চতুর্পাশে ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে, এর ভিতরে কেউ আসবে না তোকে বাঁচাইতে।
ওই যে আইসে আইসে, আমার বাসাইতে আইসে।
কই আসতে বল।
হরে রাম হরে কৃষ্ণ, হরে রাম হরে কৃষ্ণ।
হরে রাম।
হ্যাঁ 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 হ্যাঁ
আযাব বন্ধ করে দিব, আযাব বন্ধ করে দিব।
হ্যাঁ
তার মার এই অবস্থা তো, এটা দেখে বাচ্চা কান্না করতেছে।
হুম
কিছু হয় নাই আম্মু, তুমি বসো এখানে, তোমার আম্মুর কিছু হয় নাই।
হুম হুম
তো আমি তোমাদেরকে এখন হত্যা করতেছি।
হুম হুম। পারবি না হত্যা করতে।
আমার সাথীরা
আমি পালায়ে যাব, আমি পালায়ে যাব।
জলদি এসে হাজির হন।
আসিস না, আমি পালায়ে যেতে পারতেছি না। পথ নেই, পথ নেই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ওই রোগীর সাথে যে দুষ্ট খন্নাসগুলো আছে, ওই শয়তানগুলোকে সবগুলোকে হত্যা করো। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির।
আল্লাহ শক্তি দিন,
সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ, তোমার সাথে আল্লাহ আছে।
আল্লাহ শক্তি দিন, আল্লাহ শক্তি দিন। এই মেয়েরা নিরপরাধ, এই মেয়েটার কোনো অপরাধ।
তোমার হাতে এখন দেখবে যুদ্ধের পোশাক চলে আসবে। বিসমিল্লাহ, হাত পাতো। বিসমিল্লাহির রহমানির রহিম।
ওই শালারা, শালারা।
মারো সবগুলোকে, মারো আস্তে আস্তে আস্তে।
বাচ্চাটাকে ডিস্টার্ব করতেছে।
সবগুলো হত্যা হয়ে গেছে, 7 জন সহ, আর তো কেউ নাই।
হ্যাঁ, সাতজন সহ সব না।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। পরবর্তী সময় যখন কোনো কাজে ডাকা হবে তখন আবার নামারটাকে সাড়া দিবে, ঠিক আছে?
জি।
যাও, একদম রুগীকে স্বাভাবিক করে দিয়ে চলে যাও। চোখ বন্ধ করেন। বিসমিল্লাহ।
দেখেন তো কতগুলো লাশ দেখা যাচ্ছে,
লাশগুলো পুড়ে গেছে।
পড়ে গেছে। সোজা বসেন। কি নাম আপনার?
সাদিয়া।
সাদিয়া। তো যাই হোক, আলহামদুলিল্লাহ। তো জিনগুলোকে হত্যা করা হলো। এখন আপনার উপর যে জাদুগুলো আছে সেগুলো পরিপূর্ণভাবে আমি কেটে দিচ্ছি, নষ্ট করে দিচ্ছি।